আসসালামু আলাইকুম। গত পর্বে স্নোওয়ালে যাওয়ার পথে এই রাস্তা থেকে বিদায় নিয়েছিলাম, তো আজ এখান থেকে শুরু করলাম। আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরে নামবো। আর পাহাড়ের অনেক উপরে, যেখান থেকে Snow ছাড়া আর কিছুই দেখা যাবে না। কিন্তু এই রাস্তা দিয়ে এত বড় বাস যদি এত উপরে উঠতে পারে, তাহলে গাড়ি কেন আসতে পারবে না? মনে হয় এটা তাদের এক ধরনের বিজনেস, কামিকৌচির মতো, যেখানে গাড়ি যেতে দেয় না। তো এখানেও ঠিক সেরকম বাসে করেই আসতে হবে।
খাড়া রাস্তায় ওঠার সময় একেবারে খারাপ লাগছে, বমি বমি ভাব, কারণে একেবারে চুপ করে এখন ঘুম করছে। নিচে মানুষ দাঁড়িয়ে আছে, ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে কতটা উচ্চতা।
えー こちら、えー最高地点で、えー今年は中国で。
না, ওই যে উনি এখানে আবার অনেক বড় বিল্ডিং, পাহাড়ের মাথায় কত রকম বিল্ডিং,
はい。ご乗車ありがとうございました。Murodo 到着です。えーお降りの際、お忘れ物ないか、座席周り、今一度ご確認の上お降りください。
বিশাল building.
本日のご乗車ありがとうございました。Murodo です。
ありがとうございました。বাবা, এখানে অনেক ঠান্ডা।
বাস থেকে নেমে বিল্ডিংয়ের ভেতর ঢুকে এখানে বসে আমরা পিনাট বাটার আর একটা ব্রেড এনেছিলাম, তো সেটা দিয়ে সকালে নাস্তা করছি, কারণ অনেক সকালে বের হয়েছিলাম, তখন তো আর সকালে নাস্তা করা হয়নি।
করে জানাইও করে মিজু দেশ, এখানকার স্পেশাল পানি। দাম কত নিয়েছে এটা? তিনশো ইয়েন। ও মাই গড।
পাহাড়ের এত উপরে এখানে খাবার বলতে তেমন কিছুই নেই। গরম গরম মোমো পাওয়া যাচ্ছে, সাইজটাও অনেক বড়, এই কারণে সবাই এটাই খাচ্ছে। আর যেহেতু অনেক ঠান্ডা, এখন গরম গরম মোমো খেতেই মনে হয় ভালো লাগছে তাদের।
পাহাড়ের এত উঁচুতে ওয়াশরুম আছে, যথেষ্ট পরিষ্কার এবং অনেক বড়, সুন্দর। আর বেবিদের জন্য এখানে ডাইপার চেঞ্জ করার জায়গাও আছে। মামা আছে।
কিছুই দেখা যাচ্ছে না। তোর না দেখি তোর না কি কি প্রিপারেশন নিয়ে এসেছো, দেখি স্নোর জন্য তুমি কি কি প্রিপারেশন নিয়েছো। গুড। ও মাই গড, কিছুই দেখা যায় না।
দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, তো মারতে।
বাহিরে অনেক ঠান্ডা, তাছাড়া অনেক বাতাস, মাঝে মাঝে স্নোর ঝড় উঠছে, মানে ঝড়ে একদম Snow এসে মুখে পড়ছে। আর সেই স্নোগুলো এত শক্ত, গুটি গুটি দানার মতো। ইউকিবাবু আর বাহিরে থাকতে চাচ্ছে না, এ কারণে আমরা আবার সেই বিল্ডিংয়ের ভেতরে যাচ্ছি।
একটা আইসক্রিমের দাম পাঁচশো পঞ্চাশ ইয়েন, যেগুলো সাধারণত দুইশো ইয়েনের মতো মনে হয়। মমি
はい。はい。食べてます、パパ。はい、おしい。みや。あ、あ。
দেখি গেল। নাও খাও। দুই কালার দেখছো, অর্ধেক সাদা অর্ধেক
হুম, special special Murodo ice cream. তিন হাজার মিটার উপরে এসে আইসক্রিম তো খাচ্ছ।
ইউকেওটা সাদা, সে এটা নিয়ে বসে আছে। আরিগাতো।
হুম, মিষ্টি নাই, চেক করে আস।
ভেতরে গিয়ে দুপুর হয়েছে। দুপুরে খাবার খাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করার পর ভাবলাম তেমন কিছুই খাওয়ার নেই, এ কারণে আইসক্রিম খেলাম।
এই তো গুড। ইয়ে ইয়ে ওই দাও দাও, জোরে দাও, হুম দাও, হুম দাও দাও। এই হচ্ছে আইস,
あ、しかし、
আইস নাও।
あ、I don't see.
আইসটা এখন এত শক্ত হয়েছে যে কি বলবো, এটা থেকে আর পানিও বের হচ্ছে না, এতটাই শক্ত হয়েছে।
একটু সামনে নাও, কিন্তু চোখের পাতা আর চুল নাও। দেখ
কোথায়? আরে নাইস নে মম্মি,
চোখের পাতা আর চুলটা দেখ, এই যে আমরো
তো বড় হয়েছে, ইন্টারেস্টিং হয়েছে এটা, ইন্টারেস্টিং নে মম্মি।
সাদা চুল।
এরপর ইউকি বাবা যাচ্ছে, স্নোর মধ্যে একটা পাখি থাকে যেটা অন্য কোথাও দেখা যায় না। ইউকি বাবু আর আমি যাচ্ছি না, কারণ এই রাস্তা দিয়ে কোনো কিছু ছাড়া খালি হাতে যাওয়া এক প্রকার অসম্ভব আমাদের জন্য, এ কারণে আমরা আর এখানে আসিনি। এই সেই পাখি যে স্নোতে থাকে, আর এই পাখির জাপানিজ নাম হচ্ছে রাইচো। এই পাখিকে দেখতে চাইলে Snowwall থেকে হেঁটে আরও গহীনে আসতে হয়, আর এই পথটা অতটাও সোজা না।
আমরা বাসে ওঠার জন্য দাঁড়িয়েছি, এখন বাজে পাঁচটা, একদম লাস্ট বাস।
বাসে খাওয়ার জন্য এক ফাইল বিস্কিট নিলাম।
খাওয়ার জন্য নিজের অফিসের জন্য নিয়ে যাচ্ছে, আমাদের জন্য নাই নাই কিন্তু। হাই, আসো, যাও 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 যাও, বাস ফাঁকা। মাতে।
সারাদিন এখানে কাটানোর পর একদম লাস্ট বাসে আমরা উঠলাম। সবচেয়ে উঁচু যে Snowwall সেটাই এখন আমরা পার হচ্ছি। আর এখানে আমরা কিছুক্ষণ আগে হাঁটতে এসেছিলাম, মানে ওই বিল্ডিং থেকে একটু হেঁটে সামনে আসলেই এই স্নোওয়ালগুলো। একদম শেষ বিকেলে হালকা একটু রোদের মুখ দেখতে পাচ্ছি। সারাদিন পর একদম যখন আমরা চলে যাচ্ছি ঠিক তখন সব কিছু একটু পরিষ্কার হচ্ছে। যদিও আমরা আগে থেকে ওয়েদার আপডেট দেখেছিলাম যে আজকে খুব সুন্দর রোদ উঠবে এবং সব কিছু অনেক সুন্দর দেখা যাবে, পরিষ্কার, কিন্তু এটা অনেক উপরে হওয়ায় কিছুক্ষণ পর পর ওয়েদার আপডেট চেঞ্জ হচ্ছে। এই কারণে ওয়েদার আপডেট দেখে এসেও খুব বেশি একটা লাভ নেই এখানে। ভেতরে বসে এক ঘন্টা পর পর আমরা ওয়েদার আপডেট চেক করছিলাম, দেখাচ্ছিল এক ঘন্টা পর খুব সুন্দর রোদ উঠবে, কিন্তু এক ঘন্টার কাছাকাছি হবার আগেই আবার যখন চেক করি দেখায় আবারও এক ঘন্টা পর খুব সুন্দর রোদ উঠবে। এভাবে আমরা একদম শেষ বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করেছি, আর পাঁচটাই ছিল লাস্ট বাস। যারা এখানে আসতে চান তাতেয়ামা Snowwall দেখতে, তারা অবশ্যই সঙ্গে করে খাবার নিয়ে আসবেন, কারণ এখানে হালাল খাবার বলতে তেমন কিছুই নেই। হালাল তো দূরের কথা, তেমন কোনো রেস্টুরেন্টই নেই, মাত্র দুইটা রেস্টুরেন্ট আছে, তাও আবার সব খাবারে বুতা দেওয়া। আর একটা হালকা ব্রেড জাতীয় খাবার পাওয়া যায়, খুব বেশি না, খুবই হালকা। আর একটা মোমো, এছাড়া আর কিছুই পাওয়া যায় না, মানে খুবই কঠিন। আমরা খুঁজে খুঁজে কোনো খাবারই পাইনি ওরকম, এ কারণে পরে আইসক্রিম খেয়েছিলাম। আর আমি ব্যাগে করে পিনাট বাটার আর ব্রেড নিয়েছিলাম, আর সাথে মনে হয় বিস্কিট ছিল ইউকি বাবুর। তো এ কারণে আমাদের খুব বেশি একটা সমস্যা হয়নি, পিনাট বাটার আর ব্রেড খেয়ে নিয়েছি। এখানে পানির মূল্যটাও কিন্তু অনেক বেশি, একটা দেখিয়েছিলাম তিনশো ইয়েন। নামার পথে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি। আর আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।
আসলে আমি একটা ছবি নিয়ে আসছি। এবার একটু ভালো করে।
The legend says that Sasa Narimasa, the Lord of Toyama, built underground in the mountain. The gentle mountain on your left is Mount Hakushi, two thousand nine hundred twenty-six meters above sea level.
Gatayama Falls originates from the Tateyama mountain range.